আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, শুরু করতে যাচ্ছি ইমাম আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহ রচিত উমদাতুল আহকাম হাদিসের কিতাব সালাত অধ্যায়। আজকে ৫৭তম পর্ব, ১৪১ নম্বর হাদিস। আন ওয়াররাদ মাওলা আল মুগীরা ইবনে শু'বা রাদিয়াল্লাহু আনহু قال أملى علي المغيرة بن شعبة في كتاب إلى معاوية أن النبي صلى الله عليه وسلم كان يقول في دبر كل صلاة مكتوبة لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. ثم وفدت بعد ذلك على معاوية فسمعته يأمره الناس بذلك. وفي لفظ وكان ينهى عن قيل وقال وإضاعة المال وكثرة السؤال وكان ينهى عن عقوق الأمهات ووأد البنات ومنع وهات. হাদিস বুখারী মুসলিমের। তো বর্ণনাকারী ওয়াররাদ, যিনি মুগিরার গোলাম, তিনি বলেন আমলা আলাইয়াল মুগিরা, গোলাম বলতেছেন কি যে মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে লিখালেন একটা চিঠি, যেটা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠানোর জন্যে। সেখানে কি লেখালেন মুগিরা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা জানিয়েছেন শুনেছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুলু ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজে, তাহলে এগুলা পড়তে হয় ফরজ নামাজে, প্রত্যেক ফরজে তিনি বলতেন, কন্টিনিউ সব বলতেন, তাহলে লাগাতার বলতেন। কি বলতেন? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। খুব গুরুত্বপূর্ণ দোয়া, জিকির, যেটা সালাতের সালামের পরেও বলতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর অর্থ হচ্ছে যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। আমরা আল্লাহ ছাড়া কোনো মাবুদের স্থলে কি বলবো? আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, কারণ মিথ্যা ভ্রান্ত মাবুদদের অভাব নেই। তিনি একক, লা শারীকা লাহ, তার কোনোই অংশীদার নেই। লাহুল মুলক, তারই সকল রাজত্ব, বাদশাহী, কর্তৃত্ব, মালিকানা। ওয়ালাহুল হামদ, যাবতীয় প্রশংসা তারই। ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সকল কিছুর উপরে ক্ষমতাবান। এরপরে আরো বলতেন আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত, হে আল্লাহ তুমি হে আল্লাহ, লা মানে আলিমা আতাই, তুমি যা দাও সেটা থেকে কেউ বাধা দানকারী নেই। কেউ মানে আল্লাহ যা ভাগ্যে লিখে রেখেছেন, আল্লাহ যেটা দেবেন সেটা কেউ ধরে রাখতে পারবে না। ওয়ালা মু'তিয়া লিমা মানাত, তুমি যা দিবে না সেটা কেউ দিতে পারবে না, কেউ দেওয়ার নেই যেটা তুমি বাধাগ্রস্ত করবে, যেটা তুমি রেখে দিবে। ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ, এবং কারো যে ইজ্জত আবরু, তা কারো ইজ্জত আবরু ধন সম্পদ কোনোই উপকারে আসবে না। তোমার পক্ষ থেকেই যত সম্মান, তোমার পক্ষ থেকেই যত রকমের ইজ্জত সবকিছু। তো এটা ওরকমই যেমন সূরা ইয়েতে হাক্কাতে আছে, মা আগনা আন্নি মালিয়া, আমার এই সম্পদ কোনো কাজে আসলো না, কোনো কাজে আসবে না। তাহলে যে মাল বলেন, সম্মান বলেন, কোনো কাজে আসবে না। তো এটাই আল্লাহকে সুপর্দ করে বলা হচ্ছে এই দোয়াতে। অন্য বর্ণনায় এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অবান্তর জিজ্ঞাসাবাদ, অবান্তর কিলকাল, বাজে কথাবার্তা এগুলা বলতে তিনি নিষেধ করেছেন। তেমন ওয়াকাসরাতুস সোয়াল, বেশি বেশি প্রশ্ন করা। দুইটা অর্থ হতে পারে কাসরাতুস সোয়ালের, সেটা আমরা জানবো ব্যাখ্যাতে। ওয়াকানা ইয়ানহা আন উকুকিল ওয়ালিদ উম্মাহাত, এবং তিনি পিতামাতার সাথে অসৎ ব্যবহার, দুর্ব্যবহার করতেও তিনি নিষেধ করেন। ওয়াদিল বানাত, এবং মেয়েদেরকে জীবিত কবর দিতেও নিষেধ করেন। ওমানিল ওয়াহাত, যার কাছে হক আছে সে হক না দিয়ে আঁকড়ে ধরে রাখা, হক প্রদান না করা, এটা থেকেও নিষেধ করেছেন। তো এগুলা আমরা জানলাম যে এই দোয়াটি খুব গুরুত্বপূর্ণ দোয়া, এটা সুন্নাত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলতেন। কিন্তু এই দোয়ার আগে অন্য হাদিসের ভিত্তিতে, যেটা মুসলিম শরীফের অন্য বর্ণনা এসেছে 592 নম্বর হাদিস, যে তিনি সালাম ফেরার পরে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার বলতেন। তারপরে তিনি আরো আরো বলতেন আল্লাহুম্মা লা ইয়া আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটাও এই হাদিসে এসেছে। তাহলে এটা বলার পরে তাহলে এই যেটা এখন যেটা বলা হলো সেটা বলা এটা সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয়ত আমরা যেটা জানতে পারলাম যে কিল কাল মানে বেশি বেশি কথাবার্তা বলা, বেশি বেশি কথাবার্তা বলা, এগুলা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এমনি আজগবি বানিয়ে কথাবার্তা বলা, এই মানুষ অনেক সময় দেখা যাবে অনেকে কি কথা বলতেই থাকে বলতেই থাকে, আর কথা বেশি বললে অবশ্যই রং হবে, ভুল হবে, এটি স্বাভাবিক। তৃতীয়ত যেটা এখানে আমরা জানলাম যে মাল ধন এটাকে নষ্ট করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তো সেটা কি অপাত্রে খরচ করা, অন্য জায়গায় খরচ করা, এটা দুনিয়া এবং আখিরাতের যেটা বৈধ উপায় বা যেটা উপকারী সে জায়গা থেকে অন্য জায়গায় খরচ করা। যেমন এটা এরকম হতে পারে যে হারাম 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 জিনিসে, হারাম বিষয়ে খরচ করা, অপছন্দনীয় জিনিসে খরচ করা, তেমনইভাবে যে প্রশংসা অর্জনের জন্য খরচ করা, তো তেমনইভাবে এটা যে জায়েজ ক্ষেত্রে খরচ করা কিন্তু অতিরিক্ত অপচয়, যেটা প্রয়োজন যতটুকু তার চেয়ে বেশি খরচ করা যদিও জায়েজ, বিয়ে শাদীতে খরচ করা জায়েজ, কিন্তু একেবারে অতিরিক্ত অপচয়, এটা রাসূল ইসলাম নিষেধ করেছেন। এবং তৃতীয় যেটা আর একটা জিনিস নিষেধ করেছেন সেটা হচ্ছে কি যে বেশি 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 জিজ্ঞাসাবাদ করা। এটা দুই ধরনের হতে পারে। বেশি বেশি জিজ্ঞাসাবাদ বলতে যে প্রয়োজন নাই এমন কিছু জিজ্ঞাসা করা, যা কোনো উপকার হবে না এমন কিছু জিজ্ঞাসা করা এর অন্তর্ভুক্ত। আর একটা যেটা অন্য ইয়া, যে ভিক্ষাবৃত্তি, ভিক্ষা করতেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। হ্যাঁ, তাহলে এখানে দুইটা জিনিস গেল। এরপরে পঞ্চম যেটা, পিতামাতার সাথে অবাধ্যতা করাও নিষেধ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর অবাধ্যতা বলতে যে যেটা সাধারণত পরিবেশে যেটা দাবি রাখে, যেটা কষ্ট অনুভব করে পিতামাতা, এমন কিছু আমাদের করা যাবে না পিতামাতার সাথে, সেটাই অবাধ্যতা ধরা হবে। তেমনি যে জীবন্ত কবর দিতে মেয়েদেরকে, এটা আসলে আরবদের কতিপয় লোক এটা করতো, সবাই করতো না, সবাই না করলেও কতিপয় লোক করতো, তো সেটা নিষিদ্ধ করেছে আমাদের শরীয়ত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর আরেকটা যেটা এখানে প্রথমে হাদিসে আমরা পেলাম, তারপরে এই যে হ্যাঁ, তারপর যেটা আমরা পেয়েছি যে মুগিরা বিন শুবা লিখিয়েছেন তার দাসকে বা গোলামকে লেখিয়েছেন। তো এতে বোঝা হলো যে লিখিয়ে শরীয়তের বিষয় বিধিবিধানগুলা প্রচার করা, কারণ ফতোয়া লেখা হয় এখন বর্তমানে, এটা মুনাওয়ালাও বলা হয়। তো এগুলা এখান থেকে সাব্যস্ত হলো যে আজকে পর্যন্তই। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে এই যে সালাম পরে, অর্থাৎ ফরজ সালাতের সালাম পরে আরও যেগুলা সুন্নতি জিকির, সেগুলো আমরা পরবর্তী হাদিসে শুনবো। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।